তারা গুন্ডা। আমি বরাবর বলেছি, আহমদ 100% গুন্ডা। আজকেও বলছি, আমাকে বলতে দাও। গত 11/9/2005, কেস নম্বর 57, এখানে একজন মার্ডার হয়েছিল, ইয়াদুল শেখ, বাবার নাম রেকাবুল শেখ। আহমদ শেখ সেই খুনের আসামি ছিল। অপরাধ এতে এর সঙ্গে বর্তমানের যে সভাপতি, কোনো সন্দেহ নয়, এই আহমদ শেখকে তিনি মানে কোলে বসিয়ে দুধ ভাত খাইয়ে শক্তি দিচ্ছেন। এটা সভাপতির কাজ নয়। রাজ দল টানতে পারছে না ওই রবিবাবু কাছে দিন, যাতে সে শাস্তি পায়। এদের কোনো ক্ষমা নেই।
বলছি, আহমেদ হোসেন শেখকে তো আপনি গুন্ডা বললেন, তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতি, সেখানে গুন্ডা সভাপতি রেখে দিয়েছে।
হ্যাঁ, রেখেছে, তারা কিছু করতে পারছে না। এখন আমার মত উপরে যদি আক্রমণ করতে পারে, ক্যাবিনেটের উপর আক্রমণ করা মানে কি? মমতা ব্যানার্জির উপর আক্রমণ, দলের উপর আক্রমণ। ভারতের সংবিধানে নিরাপত্তার কথা বলা আছে, আমার পকেটে বোধহয় আছে আমার I card, all over India নিরাপত্তা দেওয়ার দায়িত্ব প্রশাসনের। যে একজন ক্যাবিনেট মন্ত্রীকে মারতে চায়, কত লম্বা হাতটা, এই হাতের আশকারা কে দিচ্ছে? ওই কাটোয়ার বড়বাবু দিচ্ছেন, যিনি বসে আছেন, তিনি দড়ি ধরে টানতে পারছেন না, তিনি বুঝতে পারছেন না যে কত ক্ষতি আর কিভাবে কি হচ্ছে।
আপনি আক্রান্ত হওয়ার অভিযোগ করলেন আহমেদ হোসেন শেখের বিরুদ্ধে।
আপনি পদত্যাগ করার বললেন।
বারে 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 আপনি কর্মী সমর্থকরা আক্রান্ত হচ্ছে।
শোনেন, আমি বলি, আমরা বুঝে চলার মানুষ। আগুন ছড়িয়ে দেওয়া সহজ, নিভানোর কাজটা অনেক কঠিন।
তুলিস না, এত তোর হাত কাঁপছে, তুই তুলিস না।
শান্তি আনাটা কঠিন, বিশৃঙ্খলা সৃষ্টি করা সহজ। আমি বিশৃঙ্খলার পক্ষে নই এবং আমি 100% বলছি, আহমদ শেখের মাটি ওখানে আর থাকবে না।
না, বিশৃঙ্খলার কথা বলছি না, বারে আপনি তো দলের ওপর মহলকে জানাচ্ছেন, তাহলে দল কি আপনার কথা কোথাও শুনছেন না?
হ্যাঁ, নিশ্চিত।
বারে বারেই তো আপনি জানাচ্ছেন।
এটা বলি, শুনেছে বলি তো রাত্রে পুলিশ ধরাধরি করেছে, ডাক্তাররা ট্রিটমেন্ট করছেন।
তাও তো আহমেদকে তো কন্ট্রোল করা যাচ্ছে না, তাও তো আহমেদ তো কন্ট্রোল হচ্ছে না।
বাকি কালকে, হ্যাঁ, আহমদ নিচ্ছে না, পাবলিক বুঝে নেবে। জনগণ হাত তোলেনি, যদি বুঝে বিচার নেই, জনরোষ তৈরি হয়ে যাবে। এটাও বলে গেলাম আমি আজকে।
চলুন চলুন
কজন ভর্তি আছে এখানে?
হ্যাঁ,
কজন ভর্তি হয়েছে? কজন কজন?
কজন ভর্তি আছে এখানে?
মন্তেশ্বরের রাজ দল টানতে পারছে না ওই রবিবাবু।
বলছি
চলুন চলুন চলুন।
কজন?
কজন ভর্তি?